সম্মানিত দিনদার ভাই বোনেরা আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আমার আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আলহামদুলিল্লাহ আমিও আবার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আমার আল্লাহ রব্বুল আলমিনের কাছে এই প্রার্থনা করি আল্লাহ রব্বুল আলমিন যেন আমাকে আমৃত্যু মানুষের ক্ষেত্র মতে নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আবার আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই কিছু ভাই ও বোন তাদের বাচ্চাদের নিয়ে চিন্তার কথা বলে থাকেন অনেকেই একটা কথাই এই বলে থাকেন যে স্যার আমার বাচ্চা কিছু খেতে চায় না বা আমার বাচ্চা খাওয়ালো দিন দিন শুকিয়ে যাচ্ছে অর্থাৎ এই বয়সে বাচ্চার যতটুকু ওজন থাকার কথা ছিল সেটা নাই বাচ্চা কিছু খেতে চায় না কিছু খেলেও বাচ্চার শরীর ঠিক হচ্ছে না মোটা তাদা হচ্ছে না বাচ্চাটা দিন দিন শুকিয়ে যাচ্ছে তবু আমার বাচ্চাকে নিয়মিত পুষ্টিকার খাওয়ানোর চেষ্টা আমরা সবাই করে থাকি তারপরেও কিন্তু এমনটা হয় যাদের এমনটা হয় তাদের জন্য আজকে চমৎকার একটা সমাধান আমি এই কিতাব থেকে নিয়ে এসেছি এটা এই কারণে নিয়ে আসলাম এই তদবির আমি যত মাগনকে দিয়েছি ভাইদেরকে দিয়েছি আলহামদুলিল্লাহ তাদের বাচ্চা নিয়ে যে অভিযোগটা ছিল বাচ্চা খেতে চায় না বাচ্চা শুকিয়ে যাচ্ছে তাদের সেই অভিযোগ থেকে আলহামদুলিল্লাহ মুক্তি পেয়েছে অনেকেই হাসি মুখে বলেছেন যে স্যার আপনার এই তদবিরটি নিয়ে আলহামদুলিল্লাহ আমরা সুখে আছি আমাদের বাচ্চারা বেশ পুষ্ট হয়েছে শরীরটা ভালো হয়েছে খাওয়ার রুচিটা বেড়ে গেছে তো বন্ধুরা আপনাদের যাদের বাচ্চাদের রুচি নাই খেতে চায় না অথবা খাওয়ার পরেও শুকিয়ে যাচ্ছে আজকের ভিডিওটি তারা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আমি খুব চমৎকার একটা নকশা শেয়ার করব এটির মাধ্যমে অবশ্যই অবশ্যই আপনার বাচ্চার উন্নতি আপনি ঘটাতে পারবেন বন্ধুরা আমার আসলে তাবিস্তম্বিদ কেউ ফিরিতে এভাবে দেখিয়ে দেয় না শুধুমাত্র একটা কথা ভাবলাম যে এই জাতীয় রুগী এখন এত বেশি চাপ যে আমি চাচ্ছি যে কিছুটা চাপ অন্তত কমুক। অর্থাৎ সত্যিকার অর্থে আপনারা নিজেরা শেখেন এবং এর মাধ্যমে আমার উপর থেকে আপনাদের চাপটা কমে আসুক বন্ধুরা আমার তাবিজটি আমি আপনাদের সামনে তুলে ধরবো তার আগে আমি পড়ে শোনাচ্ছি আমার হাতে থাকা এই কিতাবের পঁচানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে শিশু বাচ্চা শুকিয়ে গেলে তার পরীক্ষিত তদ্বির এটি কিন্তু পরীক্ষিত শুধু আমি নিজে এটা পরীক্ষা করে দেখেছি তার পরীক্ষিত যদি কোন শিশু দিন দিন শুকাতে থাকে তাহলে নিম্নের তাবিজ লিখে বাচ্চার গলায় বেঁধে দিবে বাচ্চার শুকনো রোগ ছেড়ে যাবে পরীক্ষিত এটি আসলেই পরীক্ষিত আলহামদুলিল্লাহ আল্লাহর কালামের মধ্যে আল্লাহ নামের মধ্যে যে কি বরকত এটা আমরা যারা বিশ্বাস করি তারাই কেবল এটা চোখে আমরা দেখতে পাই তো বন্ধুরা নকশাটা আপনাদের সামনে আমি তার আগে তাবিজ লেখার জন্য কিছু শর্ত আছে সেগুলো একটু উল্লেখ করতে চাই এটা এই কারণে যে অনেকেই বলে থাকেন যে স্যার আপনার সব কথা মেনেছি তারপরেও তাবিজে বরকত পাই না আসলে আপনি তাবিজ লেখার শর্তগুলোই জানেন না সেজন্য বরকত পান না তাবিজ লেখার এক নম্বর শর্ত হচ্ছে আপনাকে নামাজি রোজাদার পরহেজগার হতে হবে যেদিন কোনো নকশা বা তাবিজ লিখবেন বেশি ফল পাবেন সব থেকে ভালো ফল হবে যদি আপনি তাবিজ যেদিন লিখবেন জেগে নামাজ পড়ে আল্লাহ একটু কান্নাকাটি করে আপনার মনোবাঞ্ছার কথা প্রকাশ করে তারপরে যদি আপনি নকশা লেখেন সেটা অব্যর্থ হবে ইনশাআল্লাহ তাবিজ লেখার জন্য মেশক জাফরানে কালি জোগাড় করে নেবেন তাবিজ লেখার নির্ধারিত কাগজ জোগাড় করে নেবেন ভোজ তাবিজ লেখলে বেশি ফলাফল পাওয়া যায় সর্বোপরি তাবিজ লেখার জন্য কোন প্রসিদ্ধ তাবিজ লেখকের অনুমতি নিয়ে যাবেন অথবা কোনো আল্লাহআলা দিনদার পীরবার সাহেখের একটা অনুমতি যেন আপনি নিয়ে নেন তাহলে অবশ্যই তাবিজে ভালো ফায়দা হবে তবু ভবন তাবিজটি এখন আমি আপনাদের সামনে একেবারে ক্যামেরার সামনে নিয়ে উপস্থাপন করব যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন এই যে আমার বাম হাত যেখানে আমি আঙ্গুলগুলো নাড়ছি ঠিক এই জায়গাটা রয়েছে নকশাটা একটুখানি লক্ষ্য করেন এই যেখানে আমি আঙ্গুলগুলো করতেছি এই করতেছিটা নকশাটা রয়েছে এই রয়েছে সুন্দর করে নকশাটা লিখে এই যে আঙ্গুল নাড়তেছি সুন্দর করে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেন তারপর নকশাটা লেখেন ইনশাল্লাহ ইনশাল্লাহ এই নকশা শিশুর গলায় বেঁধে দিলে ইনশাল্লাহ কাজ হবে ইনশাল্লাহ কাজ হবে এটি পরীক্ষিত কিতাবে পরীক্ষিত বলা হয়েছে আমিও বারবার এটা পরীক্ষা করে দেখেছি আলহামদুলিল্লাহ তো বন্ধু যারা এই নকশা সকল সপ্তাবলী পালন করে লিখে শিশুর গলায় পড়াতে পারবেন আলহামদুলিল্লাহ ভালো যারা পড়াতে পারবেন না আমাদের সাথে যেন আপনারা একটু যোগাযোগ করেন আমি স্ক্রিনে কিছু নম্বর দিয়ে দিব ওই সব নম্বরে যোগাযোগ করে ইনশাল্লাহ তাবেশটি নিতে পারবেন এছাড়াও বাংলাদেশে আমাদের বিভিন্ন প্রান্তে কিছু অফিস রয়েছে ওইসব অফিসে দেখা সাক্ষাৎ করে আপনারা নকশাটা নিতে পারবেন বন্ধুরা আবার ভিডিওটি শেষ করার আগে একটা বার্তা দিয়ে দিচ্ছি আমাদের নাম দিয়ে অসংখ্য অগণিত প্রতারক রয়েছে যারা বিভিন্ন ফেসবুক এবং ইউটিউব আইডি খুলে আপনাদের সাথে নানা রকম পণ্য নিয়ে প্রতারণা করে যাচ্ছে ওইসব প্রতারক চক্রের হাত থেকে বাঁচার জন্য আপনাদেরকে আমি বলে দিচ্ছি আমি স্ক্রিনে নম্বর দিয়ে দিব এই নম্বরে সরাসরি ভিডিও কলে আমার সাথে কথা বলবেন ভিডিও কলে কথা বললে আপনি আমাকে দেখতে পাবেন আমি আপনাকে দেখতে পাবো প্রত্যাদিত হবেন না এভাবে ভিডিও কলে কথাবার্তা বলে আপনারা যদি তাবিজ অথবা আমাদের কোনো পণ্য গ্রহণ করেন ইনশাআল্লাহ ঠকবেন না তো বন্ধু আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি Boa hora